আপনারা দেখছেন লিসের পাশ দিয়ে অজস্র কলা গাছ। তো আমরা এই মুহূর্তে আমাদের এক দাদার কাছে আমরা শুনবো যে কলা গাছগুলো কেন লাগিয়েছেন এবং এর থেকে তাদের মানে উপকারটা কি পাচ্ছেন, বিস্তারিত দাদার কাছ থেকে শুনবো। আচ্ছা দাদা, আপনি কি একটু বলতে পারবেন যে এই যে কলা গাছগুলো লাগিয়েছেন এটা আসলে কেন লাগিয়েছেন দাদা, একটু বলতে পারবেন কষ্ট করে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অনেক একটা লাভবান জিনিস। এটা চাষ করলে আমাদের কোনো খরচ নেই, বছরে 12 মাসই এই কলা চাষ করা যায় এবং কলা থেকে প্রচুর লাভ হয়, এই জন্য আমরা চাষ করছি এবং আমাদের অনেক লাভ হয় এতে, এই জন্য আমরা চাষ করছি।
এটা কি আপনারা মানে সারা বছরই চাষ করেন নাকি একটা সিজন আছে?
হ্যাঁ, এটা 12 মাস কালই হয়। এটা একবার লাগাইলে অনেক বছর খাওয়া যায়, এতে কোনো খরচ নেই। অন্য সব ফসল চাষ করলে হচ্ছে প্রচুর খরচ এবং সব কিছুর দাম যেমন বাড়তি, সেমন এটাতে খরচ নেই বললেই চলে। এটা একবার লাগিয়ে রাখলে আর 5-6 বছরের ভেতর কোনো খরচ নেই এতে।
আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কলা গাছটা যে কখন লাগান অথবা কতদিন পরে ফল দেয়, মানে বিস্তর এই সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আষাঢ় মাসে লাগানো হয়। এতে একটা গাছে পরিপক্ক হতে 3-4 মাস সময় লাগে, ফল হতে সময় লাগে, ফল ফুল হতে, ফুল থেকে ফল পেতে সময় লাগে হচ্ছে দেড় একটা ফল পরিপক্ক হয়, কাটা যায়। এবং
আপনারা কি এই কলা মানে এইখান থেকে বিক্রি করেন নাকি বাজারে নিয়ে যান দাদা?
হ্যাঁ, এখান থেকেও বিক্রি করা হয়, আবার বাজারেও নেওয়া হয়। ঘের থেকে নিয়ে যায়, ব্যাপারী আসছে, ঘের থেকেই কেটে নিয়ে যায়।
আচ্ছা দাদা, আপনারা এই লিসের পাড় দিয়ে এই কলা গাছ সহ আর কি কি লাগান, মানে এই চারপাশ দিয়ে মানে কোন ধরনের সবজিগুলো অথবা ফসলগুলো আপনারা লাগান যেটা থেকে আপনারা আরও বেশি লাভবান হন, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
হচ্ছে সিজন আছে, সিজনে উস্ত, করলা এবং সিম, টমেটো এক এক সিজনে এক একটা লাগানো হয় এবং সব কিছুতে কম বেশি লাভ হয়।
আচ্ছা দাদা, এই সিজনে আপনারা কি কি লাগিয়েছেন?
এই সিজনে লাগানো হচ্ছে টমেটো, সিম, বেগুন আরও ইত্যাদি ইত্যাদি লাগানো হয়েছে।